অফ হয়ে যাচ্ছে আবার।
থ্রি ফেজ অ্যাকুরেট পান না তো, থ্রি ফেজ অ্যাকুরেট পান না তো।
হুম,
এই কন্ট্রোলারটা হয়েছে, আমি আপনাদের বলে শুনেন,
হয়ে গেছে। ব্যবস্থা আচ্ছা, ভালো আছে।
এটা কি পিএফআই প্যানেল বসাচ্ছেন যে?
নতুন একটা বসাইছে, ডাবল ডাবল।
হ্যাঁ এই এই মাইক্রো কন্ট্রোলারটা সবসময় অটোতে সেটিং নেয় প্রাথমিক অবস্থায়, যদি কোনো টিপা টিপি না করে।
হুম হুম
ধরেন সে যত কেবিতেই দেন না কেন, এটা কিন্তু প্রাথমিক অবস্থা অটো নিয়ে নেবে। যদি কোনো কারণে ফল্ট করে, এই যে এইখানেই দেখেন এই দুইটা প্রোগ্রাম বাটনে অটো আর ম্যানুয়াল দুটো অপশন আছে।
হুম
এখন আপনি টিভি ধরে রাখছেন, অটোতে গেছে গা, ঠিক আছে না?
হুম হুম
এখন যদি বলেন যে আমি ম্যানুয়ালে দেখবো, ম্যানুয়ালে দেখতে হলে আপনি
হুম প্রোগ্রামে আছে।
এটা টিভি ধরে রাখেন, ম্যানুয়ালে ইন্ডিকেট চলে আসছে। এরপরে এগুলো দিয়ে আপনি আপ ডাউন করে ধরাতে পারবেন। আগে অপশনটা বুঝে নেন। এরপরে আবার এখন দরকার আপনার এখানে কারেন্ট আছে, টিএইচডি আছে, সেট কস আছে, সিকে আছে, দিয়ে দিতেছি কারেন্ট।
এগুলো একটু বুঝে
এটা দিয়ে শো করবো আপনার সিটি আপনার ফিডব্যাক কারেন্ট কত দিচ্ছে।
এখন আমি কত এটা সেটিং কত করবো?
এটা সেট, এটা তো সেটিং করতে হবে না, এটা সেটিং এর দরকার নাই, এটা জাস্ট ডিসপ্লে করতেছে আমাকে, আমাকে সে দেখে দেখাচ্ছে আমার সিটি আমাকে কি ফিডব্যাক দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে টিএইচডি লিমিট, ঠিক আছে? টিএইচডি লিমিট থার্মাল লিমিট থাকে, টেম্পারেচার, টেম্পারেচার একটা লিমিট থাকে।
হ্যাঁ হুম
এটা গেছে একটা, এটা হচ্ছে সেট কস, আপনি কত কত সেট করবেন এটা ইয়ে করা থাকবে।
সেট করছি। কত পাওয়ার ফ্যাক্টর?
হুম, ধরেন আপনি যদি হান্ড্রেড সেট করতে চান,
হুম,
ওয়ান যদি সেট করতে চান ওয়ান হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, সেট করছি মানে কি পাওয়ার ফ্যাক্টর?
এরপরে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে ওকে দিয়েছেন, ওকে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে কোনটা আবার
ধরেন আপনি এটার এখন একশো আছে তো, ধরেন এখানে পঁচানব্বই আছে, এখন আপনি এটা ওয়ান করার দরকার, ঠিক আছে।
একশো। হ্যাঁ
তাহলে আপনি প্রোগ্রামে টিপ দিবেন, প্রোগ্রামে টিপ দিলে এটা ব্লিঙ্কিং করতেছে না।
হুম,
এরপরে আপনি এই আপ বাটন কি দিয়া এগুলো আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই গেছে একটা। এটা আবার যদি এবার ধরেন আপনার সেট হয়ে গেছে, এখনো ব্লিঙ্কিং করতেছে তো প্রোগ্রাম ওকে দিছেন, বাস ওকে হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে। হ্যাঁ,
মানে ম্যানুয়ালে ধরতেছে। এরপরে আছে আপনার সিকে, এগুলো হচ্ছে আপনার ওই যে সিটির অপশনগুলো,
সিকে মানে কি?
আপনার সিটির যে কারেন্ট রেটিং আছে না, ওটা এখানে ইয়া করে দিবে, কত অ্যাম্পিয়ার সিটি, এটা সেটিং করতে হবে না, এটা এখানে সেটিং করে দিবেন।
হুম হুম হুম
এটা বাই ফাইভ রাখছি এখন আপাতত, ঠিক আছে।
হুম
তারপর এটা যখন আবার প্রোগ্রাম ধরেন আপনার যে ভ্যালু দরকার এই ভ্যালু দিছেন তো, ভ্যালু দেওয়ার পরে প্রোগ্রাম বাটন দিয়ে দিছেন, ব্যাস শেষ, এই গেল এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে মোড়ে আসেন সেন্সিটিভিটি, টাইমিং, কত সময়ের পরে ধরবে সারবে, ঠিক আছে।
এটা এটা বুঝি না, মানে কত ধরো এটা বুঝিনি।
এটা হচ্ছে ধরেন একবার সে যদি বন্ধ হয়, ঠিক বন্ধ হওয়ার কত সেকেন্ড পরে সে আবার চালু হবে।
হ্যাঁ, হুম, মানে একটা ক্যাপাসিটর।
হ্যাঁ, মানে ধরেন দুম দাম ধরতে থাকতে পারবো না, কারণ ক্যাপাসিটারের তো ওই যে চার্জ ভোল্টেজ থাকে, যে চার্জ ভোল্টেজের কারণে এটা কি করে আপনার ওই যে একটা দুর্ঘটনা ঘটে ফেলে, ফ্লাশ করে ফেলে।
হুম হুম
এই জন্য এটা না করার জন্য কি করে একটা সেন্সিটিভিটি টাইম দিয়ে রাখে। ধরেন এক নাম্বার স্টেজ ধরার পরে সে যদি ছাড়ে দিছে, ছাড়ে দিয়ে আবার পঁয়তাল্লিশ সেকেন্ড পরে ধরতে পারবে, ওই সময়ের ভিতরে সে তার যে চার্জ ভোল্টেজ হয়েছে ওটা ডিসচার্জ করে ফেলবো।
প্রজেক্ট। আচ্ছা, এটার জন্য একটা টাইম লাগে না?
হ্যাঁ, এটার জন্য একটা সেন্সিটিভিটি টাইম লাগে। এরপর রিকন টাইম স্টার্ট, মানে ধরবো কত সময়ের ভিতরে। ধরেন না ওরা সিগন্যাল দিছে, প্রথম স্টেজে সিগন্যাল দিছে, এই যে এটা ধরেন প্রথম স্টেজে সিগন্যাল দিছে যে প্রথম স্টেজে পাঁচ কেবিটা এখন ধরার দরকার, তার ক্যালকুলেশনে তার সিটি তাকে সিগন্যাল পাঠাইবে, তাহলে সে কত সেকেন্ডের ভিতরে এই সি এই ইয়াটা ধরে ফেলবে, এক এক নাম্বার স্টেজটা, মানে ধরেন সিগন্যাল দেওয়ার ঠিক কত সময়ের পরে সে ধরে ফেলবে, এটা হচ্ছে রিকন টাইম।
এই এই কন্ট্যাক্টটা কি? হুম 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 হুম
এটা গেছে একটা। এরপর আছে রেটেড স্টেপ, প্রথম স্টেপ কত কেবি, সেকেন্ড স্টেপ কত কেবি,
দেন তো এটা কত এটা
এই দুই, ঠিক আছে, তিন, চার, পাঁচ, ছয়, এগুলোতে আলাদা আলাদা করে।
হুম তো মান দেন না, মান দেন।
হ্যাঁ, না মান আপনি এখন এখানে এটাতে নিবেন না তো মান, কারণ সে সিটি নিবেন নিচ্ছে না যে অ্যালার্মের কারণে। এটা তো আপনি জাস্ট শুধু এখানে ইয়া হবে কি রেটেড স্টেপ আসে প্রথম কেবি কত, যখন আমি হ্যাঁ ওটা সেটিং করা যাবে, এটাতে এক নম্বর হচ্ছে অটো, দুই নম্বর হচ্ছে সিটি লাগবে, কথা বুঝলেন?
তো এটা তো সেটিং করা যায়, এটা তো। হুম
সিটি দিলে লোডের ইয়াটা দেখাইলে ও মোটামুটি সবকিছু অ্যাক্টিভ থাকবে।
আচ্ছা,
এই জানি
না আমিও আপনিও তো আসলে
না না
আমরা কেন বলেন?
সুইচ প্রোগ্রামটা দিয়ে দাঁড়ান, এটা আগে পিএইচডি একটা কারেন্ট পিএইচডি সেট কস সিটি
একটু সরো তো, দেখতে ভয় লাগে।
হঠাৎ করে এগুলো কেন
আমি ধরাইতেছি,
গিয়েছে? এটা এগুলো
কই
এই চার নম্বরটা ধরতেছে না।
দেখতেছি,
পেঁচগুলো দেন, সিরিজের কানেকশন
না, কয়েল
না, লুট নিচ্ছে না।
কয়েল ঢুকে গেছে, কয়েল ঢুকে গেছে।
ওটা দিয়ে দাঁড়ান তো, এটা দিয়ে দাঁড়ান, ওটা দিয়ে দাঁড়ান, এখানে দেখেন তো।
হুম, ওটা ওটা দিতে হবে, ওটা খুলে দেন, টান দেন। আর আপনি ভয় পাইয়েন না, টান দেন।
আচ্ছা, এটা তার চেঞ্জ করে দিতে এখন বুঝলে,
না না, তার ওই ওখানে যাওয়া লাগবে, অক্সিলারি মনে প্রবলেম
দেখেন
ধরো তো।
লাগে না মনে হয়, কানেকশন হয় না। হ্যাঁ,
এরকম কিছু হয়তো আবার দেখি।
এটা এখানে একটা একটা করতেছে, প্রথম তো ধরনের।
এটা হয়েছে আপনি এই দেখেন প্রথম প্রথম থেকে স্টেপটা বুঝে নিন আগে।